হরি ওম, হরি ওম, হরি ওম। পরম প্রভু শ্রীশ্রী বাবামণির শ্রী পাদপদ্মে প্রণাম জানিয়ে একখানি কবিতা নিবেদন করছি। দেশপ্রেমিক শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ। পিতা শ্রী সতীশচন্দ্র আর মাতা মমতা দেবীর কোলে জগৎ আলো করে এই ধরাধামে আবির্ভূত হলেন যিনি, তিনিই মোদের পরম প্রভু শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব। তিনি মোদের পরম পিতা পরমেশ্বর শ্রী শ্রী বাবামণি। আবাল্য ব্রহ্মচারী শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ ওঙ্কার এক অভিন্ন, এই ছিল যাঁর মহামন্ত্র। অভিক্ষা ও হিংসা ও যাচক, এই তিনের অধিকারী, সর্বধর্ম সর্ববর্ণ সর্বজাতির তিনি সমন্বয়কারী, স্বাবলম্বনের মূর্ত প্রতীক, সংযমের অধিকারী, গায়ত্রী মন্ত্র প্রদাতা, এক নূতন ইতিহাস সৃষ্টিকারী। নন শুধু সাধারণ সন্ন্যাসী কিংবা নন কেবল ব্রহ্মচারী, ছিলেন প্রকৃত দেশপ্রেমী, দেশমাতার প্রতি আত্মনিবেদনকারী। সৃষ্টি করেন অভিনব চরিত্র গঠন আন্দোলন, দেশের স্বার্থে সঁপে দেন তার আকুলিত প্রাণমন। রচনা করেন কর্মভেরী, কর্মের পথে পুস্তক, দেশ সেবায় নিয়োজিত বিপ্লবীদের কাছে যা ছিল অতিমাত্রায় সহায়ক। মাস্টারদের সাথে ছিল নিবিড়তম সম্পর্ক, করেন বহুবার কারাবরণ। সোনার ভারত গড়ার কাজে নিজেকে করেন আত্মসমর্পণ। শ্রী শ্রী বাবামণির কণ্ঠে ধ্বনিত হয়েছে মহা ওঙ্কার হরি ওম ধ্বনি। আবার দেশপ্রেমীও ছিলেন যিনি সুমহান, তার রক্তে জেগে উঠেছে ভারত মাতার জয়গান। ওগো স্বামী স্বরূপানন্দ শ্রী শ্রী বাবামণি, তুমি তেজ বীর্যবান, তুমি মহা অবতার, তুমি মহান, তুমি সুবিশাল আলোক রশ্মি তুমি, তোমার শ্রীচরণে জানাই প্রণাম বারংবার। হরি ওম, হরি ওম, হরি ওম। কলমে ও কণ্ঠে আমি শ্রীমতী মনিকা দাস।